মেসির মতো এত সুন্দর খেলতে পারে কয়জন এই দলে? এত কিছুর পরও একটুর জন্য মেসি কাঙ্ক্ষিত ফলাফল পেল না। কানাডার টরন্টোতে আজ রাতে এমএলএসে আমরা দেখলাম এক অবিশ্বাস্য লড়াই, ইন্টার মায়ামি বনাম টরন্টো এফসি। ম্যাচটা শেষ হলো ১-১ ড্রতে, কিন্তু মাঠের আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন একাই, Lionel Messi. খেলার শুরু থেকেই মেসি ছিলেন ভয়ঙ্কর মুডে, কিন্তু টরন্টোর গোলরক্ষক জনসনের অবিশ্বাস্য গোলকিপিং। মেসি ট্রিগার টেনে দেয়, গোলরক্ষক তাকে আবার থামিয়ে দেয়। আজ মেসির নিশ্চিত গোলের চারটি সেভ করেছে। ও ম্যান! ম্যাচের 12 মিনিটে ডি পল থেকে মেসি এত চমৎকার কি পাস দিল সতীর্থ রড্রিগেজকে! ডান পায়ের জোরালো শট, টরন্টোর গোলকিপার জনসন বাঁ পাশে জাম্প করে সেভ করল। 29 মিনিটে আবার বুস্কেটসের পাস থেকে ডিবক্সে ঢুকে মেসির ডান পায়ের জোরালো শট, কিন্তু আবারও জনসনের হাতেই আটকে গেল। 44 মিনিটে রড্রিগেজের থেকে পাওয়া বল নিয়ে মেসির বাম পায়ের মাটি কামড়ানো শট, ও ম্যান, গোলকিপার দুর্দান্ত সেভ। এমন চাপের মধ্যেই অতিরিক্ত সময়ে আর্জেন্টাইন তরুণ আলেন্দে আলভারেজের ক্রস থেকে এক দারুণ হেডে গোল করে মায়ামিকে 1-0-তে এগিয়ে দেয়। প্রথমার্ধ শেষ হয় মায়ামির লিডে। দ্বিতীয়ার্ধ শুরু হতেই টরন্টো জবাব দিল। 60 মিনিটে মিহাইলোভিচের দারুণ এক ফিনিশ, স্কোরলাইন সমান 1-1। এরপরও মেসি থামেননি। 76 মিনিটে তার ভয়ঙ্কর শট পোস্ট ঘেঁষে গোল হয়ে যাচ্ছিল, ঠিক তখনই জনসনের অবিশ্বাস্য রিফ্লেক্সে বেঁচে যায় টরন্টো। 83 মিনিটে মেসির ফ্রি কিক, বাঁ পায়ের বাঁকানো শট আবারও জনসনের সেভে রুখে যায়। মেসি শেষ পর্যন্ত লড়াই চালালো, গোলের দেখা পেলেন না। কিন্তু 90 মিনিট খেলে তার স্ট্যাটস ছিল অবিশ্বাস্য: 6 শট, 5 ড্রিবল, 3 কী পাস, 7 গ্রাউন্ড ডুয়েল জেতা আর সোফা স্কোর রেটিং 8.5, যা তাকে ম্যাচের সেরা খেলোয়াড় বানিয়েছে। তবুও মেসির কষ্ট এখানেই, দল কাঙ্ক্ষিত জয় পেল না। এখন সমর্থকরা শিল্ড ট্রফির জন্য ভাগ্যের উপর নির্ভরশীল। 1, ফিলাডেলফিয়াকে তাদের পরবর্তী তিনটির মধ্যে একটি হারতে হবে। 2, ভানকুভারকে চারটির মধ্যে একটি হারতে হবে অথবা ড্র করতে হবে। আর মায়ামিকে জিততে হবে বাকি সব ম্যাচ। বুস্কেটসের বিদায়ের মৌসুমের জয়টা ভীষণ দরকার ছিল, কিন্তু মায়ামির দুর্বল ডিফেন্স তাদের আবারও পিছিয়ে দিল। গত 14 ম্যাচে মাত্র এক ক্লিন শিট, এটাই তাদের বড় সমস্যা। তবুও ইন্টার মায়ামির গল্পটা এখনও শেষ হয়ে যায়নি। একসময় তারা টেবিলের নিচে ছিল, এখন শিরোপার দৌড়ে টিকে আছে। আর এই পুরো যাত্রার নায়ক একটাই নাম, Lionel Messi. আজ জয় আসেনি, গোল আসেনি, কিন্তু আবারও প্রমাণ হলো মেসি মানেই ওয়ান ম্যান আর্মি। আপনার মতে আজকের ম্যাচে মেসির কোন শট ছিল সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।